অবসরপ্রাপ্ত প্যারালাইসিস রোগী শিক্ষক শামসুল হক হাওলাদারের জমি দখলের চেষ্টা, দেখুন বিস্তারিত। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বুইচাকাঠী গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক শামসুল হক একজন প্যারালাইসিস রোগী। তিনি দীর্ঘ ছয় বছরের বেশি বিছানায় শায়িত, কোনো রকমের নড়াচড়া করতে পারে না। তার দুই ছেলে ঢাকায় চাকুরি করেন। এই সুযোগে মরহুম হাবিবুর রহমান ওরফে কুজা হবির স্ত্রী ফুলজান বিবি ও তার মাদকাসক্ত ছেলেরা এজাবুল ওরফে গাজা ইজু এবং ইসরাফিল গং শামসুল হক হাওলাদারকে এক নম্বর আসামি করে ঊনসত্তর চব্বিশ একটি মামলা দায়ের করে। মামলায় উল্লেখ করা হয়, শামসুল হক হাওলাদার ও তার ভাই, ছেলে এবং ভাতিজা মিলে ফুলজান বিবির দখলে থাকা জমির গাছ কর্তন করেছে। এখন এলাকাবাসীর প্রশ্ন, একজন প্যারালাইসিস রোগী কি করে অন্যের দখলে থাকা জমির গাছ কর্তন করতে পারে? সে নিজেই তো নড়াচড়া করতে পারে না। এই মামলাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। অবসরপ্রাপ্ত শিক্ষক শামসুল হক দীর্ঘ ছয় বছরের বেশি প্যারালাইসিস রোগী, কোনো ধরনের নড়াচড়া করতে পারে না। এই মর্মে সাত নং শেখ মাটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রত্যয়নপত্র দিয়েছেন। এলাকাবাসী জানান, ফুলজান বিবি ও তার মাদকাসক্ত ছেলেরা উচ্ছৃঙ্খল ইজু ইসরাফিল একাধিক মামলার আসামি, মাদক ব্যবসার সাথে জড়িত, অন্যের জমি দখল, চাঁদা দাবি এবং সাধারণ মানুষকে হয়রানি করা তাদের কাজ। গ্রামের বাসিন্দা রেজাউল শেখ জানান, অবসরপ্রাপ্ত শিক্ষক শামসুল হক একজন ভালো মানুষ। তিনি প্যারালাইসিস রোগে আক্রান্ত, তার চিকিৎসার জন্য নিজের জমির গাছ বিক্রি করেছে, যার বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকা। কিন্তু ফুলজান বিবি ও তার ছেলেরা লোভের কারণে শামসুল হকের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে চাঁদা দাবি, হয়রানি, জমি দখলের চেষ্টা করে আসছে। অবসরপ্রাপ্ত শিক্ষক শামসুল হক একজন নিরীহ মানুষ। উনিশশো ষাট সাল থেকে এই জমির মালিক, নিজের বাগান বাড়ির গাছ নিজে বিক্রি করে মিথ্যা মামলার শিকার।
শামসুল হকের স্ত্রী বলেন, আমার স্বামী একজন প্যারালাইসিস রোগী, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদের জমি দখলের চেষ্টা করে আসছে ফুলজান বিবি ও তার মাদকাসক্ত ছেলেরা। উল্লেখ্য, উনিশশো ষাট সালের দলিল অনুযায়ী জমির প্রকৃত মালিক শামসুল হক ও তার বড় ভাই আব্দুল আজিজ। তাদের দখলে এবং দলিলে বাহাত্তর শতাংশ জমি, সে অনুযায়ী তাদের নামে বিএস রেকর্ড সবই রয়েছে। সুতরাং বলা যায় ঊনসত্তর চব্বিশ মামলাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। শুধুমাত্র হয়রানি করার জন্য মামলাটি দায়ের করা হয়েছে। শামসুল হকের ছোট ছেলে সাইদ বলেন, আমার বাবা ও চাচার নামে বাহাত্তর শতাংশ জমির দলিল, রেকর্ড, দখল সবই থাকার পরও শুধুমাত্র হয়রানি করার জন্য চাঁদা দাবি, জোরপূর্বক দখলের উদ্দেশ্যে ঊনসত্তর চব্বিশ মিথ্যা মামলাটি দায়ের করেছেন। আমার বাবার রোপিত গাছ আমার বাবা বিক্রি করে মিথ্যা মামলার শিকার। আমরা পিরোজপুর কোর্টে থাকা মামলাটির সুবিচার পেতে পারি তাহার আবেদন করছি। সবিশেষ মামলার নথি দেখে এবং সরজমিন পরিদর্শন করে বোঝা যায় মামলাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, হয়রানিমূলক। nstv বিশেষ প্রতিবেদন, Dhaka.